আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় নেদারল্যান্ড ভিজিটর ভিসার জন্য বর্তমান সময়টাতে বিশাল সুযোগ, অ্যাপ্লিকেশনেই হচ্ছে visa আর রেশিওটা খুবই দুর্দান্ত। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনের অন্যতম দেশ নেদারল্যান্ড ভ্রমণ করতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, সেনজেন ভিসার জন্য আপনারা প্রতিনিয়ত আমাকে কল করে থাকেন বা টেক্সট করে থাকেন হোয়াটসঅ্যাপে, তো আমিও অনেক সময় ব্যস্ত থাকি, আপনাদের ফিডব্যাক জানাতে পারি না যথাসময়। তো সঙ্গত কারণে যারা সেনজেনভুক্ত দেশগুলো ভ্রমণ করতে চাচ্ছেন এদের জন্য একটা বেস্ট চান্স হতে পারে নেদারল্যান্ড। বন্ধুরা, যে সমস্ত দেশগুলো বর্তমান সময়টাতে বাংলাদেশিদের তো আপনারা জানেনই এখন একটু visa রেশিও একটু প্রভাব পড়েছে, তবে কিছু কিছু দেশ খুব ভালো visa দিচ্ছে, যেমন সেনজেনের Netherland, Finland, Latvia, Iceland, Poland, এই সমস্ত দেশগুলো কিন্তু আমাদেরকে সবসময় visa প্রোভাইড করছে। সঙ্গত কারণেই আমি আপনাদেরকে নেদারল্যান্ড সাজেস্ট করে এসেছি ইতিপূর্বে বা বর্তমান সময়টা তো সাজেস্ট করি। তো এই যে নেদারল্যান্ডের ভিজিটর visa, যদি আপনি এই সুযোগটাকে ক্যাচ করতে চান তাহলে আপনাকে কিছু ডকুমেন্টের মধ্য দিয়েই কিন্তু পাড়ি দিতে হবে, কারণ অনেকের আছে কোনো প্রকার ডকুমেন্ট নেই, তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতেও পারবেন না, আর অ্যাপ্লিকেশন যদি কোনো ক্রমে করেন তাহলে কিন্তু visa থেকে বঞ্চিত হবেন, এটা আপনি নিশ্চিত। তো এই নেদারল্যান্ড যতটাই visa আমাদেরকে প্রোভাইড করছে এর পিছনে তাদের অবশ্যই উপযুক্ত ডকুমেন্ট বলতে তার প্রফেশনাল ডকুমেন্টসগুলো দরকার হবে, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরিটা এখানে প্রয়োজন হবে যে আপনি ইতিপূর্বে কয়েকটা কান্ট্রি ঘুরেছেন কিনা, অথবা আপনি যে বিজনেস করেন বিজনেসের যে পর্যাপ্ত ডকুমেন্টগুলো থাকে একদম টিন, ট্যাক্স, ভিন, টিন, এগুলো সব কিছুই পরিপূর্ণ থাকবে। ফাইনালি নেদারল্যান্ডের ভিজিটর ভিসার জন্য আপনাদেরকে যেই কাজটা করতে হবে, যাদের কাছে বর্তমান সময়টাতে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আছে, অর্থাৎ আপনার bank statement with bank solvency. অনেকে আছে যে ভাই আমার ব্যাংকে কোটি কোটি টাকা লেনদেন করা আছে বাট সলভেন্সি নেই বা লাস্ট অ্যামাউন্টটা ভালো নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু কাজটা হবে না। কারণ আপনি অনেক টাকা ট্রানজেকশন করেন, এটা অবশ্যই আপনার হাতে টাকা থাকে, সেটা ভালো দিক, কিন্তু আপনি যে নেদারল্যান্ডের মতো দেশটা ভ্রমণ করতে যাবেন সেই ক্ষেত্রে আপনাকে এই দুর্দান্ত রেশিওর মধ্য দিয়ে সেটার জন্য একটা সাফিসিয়েন্ট ব্যালেন্সও আপনাকে দেখাতে হবে, অন্যথায় কিন্তু আপনি visa থেকে বঞ্চিত হবেন। তারপরে হচ্ছে যে আমরা অনেকে আছে যে ক্যাশ টাকা একটু কম থাকে, কিন্তু জমি জমা, গাড়ি বাড়ি, অ্যাসেট ভ্যালুয়েশনের মাঝে আপনি চাইলে ইনক্লুড করতে পারবেন। এগুলো পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট যদি আপনার কাছে থেকে থাকে, আমি বলবো যে now it's the best time to go to নেদারল্যান্ড। বন্ধুরা, যারা নেদারল্যান্ডের জন্য এই ধরনের পেপারসগুলো আপনাদের কাছে সাফিসিয়েন্ট আছে বা এই ধরনের ডকুমেন্টগুলো আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দর একটা ট্রাভেল প্ল্যানের মধ্য দিয়ে যদি আপনি নেদারল্যান্ডে অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে কিন্তু visa হওয়ার পসিবিলিটিও কিন্তু দুর্দান্ত থাকবে। অনেকে কিন্তু এই ধরনের কাজ করেছেন এবং কি সেই সফলতাটাও পেয়েছেন। বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে একটা সুন্দর ট্রাভেল প্ল্যান করে আপনি আপনার ব্যক্তি পরিচিতিটাকে খুব সুন্দর করে ব্রাইট করে যদি ভালো একটা কাভার লেটার যদি আপনি সম্পূর্ণ করতে পারেন এবং আপনি কেন নেদারল্যান্ডে যেতে চাচ্ছেন এবং কেন কেনই বা আবার আপনি বাংলাদেশে ব্যাক করবেন, এই দুইটা জিনিস যদি আপনি ক্লিয়ার করতে পারেন এবং কি আপনার টাইগুলো যদি স্ট্রং থাকে, তাহলে এই সময়টাতে আপনি নেদারল্যান্ডের জন্য যেখান থেকেই হোক না কেন কোনো ট্রাভেল এক্সপার্ট দিয়ে যারা এই কাজগুলো নিয়মিত করে তাদেরকে দিয়ে আপনি প্রসেসিং করালেই কিন্তু আপনি আপনার স্বপ্নটা পূরণ হবে সেনজিনে যাওয়ার। আরেকটা বড় বিষয় হচ্ছে, সেনজিনে নেদারল্যান্ডের visa পেলে কি আপনি শুধু নেদারল্যান্ড যাবেন? নো, আপনি এই visa দা ইতালি, ফ্রান্স, জার্মানি সহ অনেকগুলো দেশ ভ্রমণ করবেন। এটাই খুব স্বাভাবিক একটা বিষয়। আমরা নিয়মিতভাবে সেনজিন ভিসার কাজ করছি। রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে বা জানার কিছু থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চান, ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের পেপারস দেখে দেন ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।